ছিনতাইকারী সন্দেহে নারায়ণগঞ্জের মানসিক ভারসাম্যহীন যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে একটি কারখানার লোকজনের বিরুদ্ধে। আটক করা হয়েছে এগারো জনকে। এদিকে বরগুনা, বগুড়া এবং কুড়িগ্রাম থেকে স্বামী স্ত্রী সহ চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ছিনতাইকারী সন্দেহে সাজ্জাদ হোসেন নামে এক মানসিক ভারসাম্যহীন যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। রবিবার ভোরে আইলপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। স্বজনরা জানান, সাজ্জাদ ক্রাউন সিমেন্ট রেডিমিক্স ফ্যাক্টরির সামনে কোম্পানি একটি গাড়িতে ঢিল ছুড়লে গ্লাস ভেঙে যায়। পরে ফ্যাক্টরির লোকজন তাকে আটক করে মারধর করে। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এ ঘটনায় আটক করা হয়েছে এগারো জনকে।
মাইরে আবার এই কাউন্ট ফ্যাক্টরির ভিতরে লিয়ে গেছে, নিয়ে ওই জায়গায় নিয়ে ভীষণভাবে আঘাত করে ওই কাউন্ট ফ্যাক্টরির ভিতরেই লাশ।
বরগুনা সদর উপজেলার ইটবাড়িয়া গ্রামে নিজ ঘর থেকে স্বামী ও স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘরের মেঝেতে ছিল স্ত্রী আকলিমা বেগমের মরদেহ আর স্বপন মোল্লার মরদেহ ঝুলছিল পাশেই। স্থানীয়দের দাবি, পারিবারিক কলহের জেরে এমন ঘটনা ঘটতে পারে। তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ।
হ্যাং অবস্থায় আছে স্বামী,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আর স্ত্রী তো বোঝাই যাচ্ছে যে গলা কেটে তাকে হত্যা করা হয়েছে। এটা তদন্ত করব, তদন্ত করার পরে বিস্তারিত বিষয়গুলো আমরা জানতে পারবো।
এদিকে বগুড়ায় শতাব্দী ফিলিং স্টেশনের ক্যাশিয়ারকে হত্যা করা হয়েছে। সকালে স্টেশনের অফিস কক্ষের ভেতরে ইকবাল হোসেন নামে ওই ক্যাশিয়ারের মরদেহ দেখতে পান সহকর্মীরা। শনিবার রাতে ইকবালের সাথে রতন নামে এক কর্মচারী অফিস কক্ষে ছিলেন। পুলিশের ধারণা, ইকবাল হত্যায় জড়িত থাকতে পারে রতন। কুড়িগ্রামের নাগেশ্বরীর মালিয়ানি এলাকায় প্রতিবেশী মমিনুল ইসলামের টয়লেটের সেপটিক ট্যাঙ্ক থেকে এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার মুরসালি নামে ওই শিশুকে মমিনুল ডেকে নেন বলে অভিযোগ শিশুটির পরিবারের। এ ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। মমিনুলের বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। অন্যদিকে ভোলায় নিজ ঘরে হত্যার শিকার ইসলামী ঐক্য আন্দোলনের জেলা সেক্রেটারি আমিনুল হক নোমানের জানাজা হয়েছে। এতে অংশ নেয় অনেকে। Khalid Hasan, D B C news desk.